আপা সরো না, মজা লাগছে, আমি একটু ঘুমাই। ভাবি তুমি এক কাজ করো, আমার পা দুটো টিপে দাও।
কি বন্দির বাচ্চা, নাম, ওই নাম।
ভাবি আ ভাই উঠ।
ওই ওই চুপ, একটা কথা বলবি না, দুইটাকে এখানে মেরে পুঁতে রাখবো একদম।
আরে বাড়িতে ব্যথা পাইছি রে।
বাড়ি থেকে বের হয়ে যা।
ভাবি কোথাও যাবো না, ওই যে জামা কাপড় সব নিয়ে আইছি, এখানে থাকবো।
এই বাড়িতে থাকবি মানে?
হ্যাঁ এখানে থাকবো।
হ্যাঁ
এই আমার মাথা তোরা গরম করিস না। শয়তানের বাচ্চা, শয়তানের বাচ্চা বিদেশ থেকে আসতে না আসতে ভাই বোনকে খবর দিছে।
ভিতরে কত সুন্দর আপা, দেখি ভাবি।
আরে দূর,
আরে সজীব তুই এখানে আয়, তুই একটু বস। ভাবি ভাই আর কি বলছে জানো?
কি বলছে?
ভাবি এই গাছটা কি জেতা?
হায় রে আল্লাহ, এই ছোট লোকগুলো আমার বাড়িতে কেন আসছে? এই রাখ, গাছ রাখ, নষ্ট হয়ে যাবে।
এটা কি গাছ ভাবি?
এটা বাস।
ও আপা দেখছো, এটা নাকি গাছ, শহরে গাছে পাওয়া যায়। আমাকে যাওয়ার সময় আমরা একটা নিয়ে যাবো।
হায় রে, কোন মূর্খ আসছে আমার বাড়িতে? রাখ না, রাখ। এই এদিকে।
ভাবি শোনো না, এই ফ্রিজে কি কি আছে?
হ্যাঁ না না না, কিছু রান্না করিনি।
রান্না করছো কিছু? মাছ মাংস?
না, কিছু রান্না করিনি।
আমি দেখে আসি।
ওরে তুই আটকা, ওরে আটকা। আরে আল্লাহ,
আমার ওই পাগলা ভাইটার নামে 133 বিঘা সম্পত্তি, আমাদের আগের যে বাসাটা ছিল না ওই চরের মধ্যে, ওখানে জমিটা বের হয়েছে। ওই জমিগুলো তোমার আর আমার নামে লিখে নিতে গেলে ওদের একটু সেবা যত্ন করা দরকার। তাই তুমি এখন গিয়ে সেবা যত্নের ব্যবস্থা করো। আর শোনো, আমার ভাইয়ের কিন্তু আর একটা সমস্যা আছে, সুন্দরী মেয়ে দেখলে জড়াই ধরে।
হ্যাঁ বল, কি সমস্যা? ও হ্যাঁ, আমাকেও তো জোরে ধরছে। ওরে বাবা, ওরে বাবা,
ভাবি
গেট খোলা যায়,
হ্যাঁ গেট তো খোলা।
কি সুন্দর বাসা। হ্যাঁ
আল্লাহ দেখছো আপা কত সুন্দর করছে আপা।
হ্যাঁ,
এইটা কি কি গাছ এটা?
ওই যে শহরে যে মানুষে রাখে না, ওই গাছগুলো হবে, অনেক সুন্দর।
এটা কি জেতা?
আর তুই এদিকে আয়।
আপা দেখো
আরে কত দামি দামি সোফা, কি আরাম। বস বস। আর ভাবি কই? ভাবি, ও ভাবি, ভাবি কই গেছে ভাবি? বুঝলাম না। আরে বই একটু আরাম করি, কি আরাম। ভাবি
আপা দেখো কি নরম, কি মজা।
আরে কি করস, থাম না।
এ দেখো এটা কি আপা?
এটা ওই যে ফুলবালিশ রাখ এখানে।
আমি ঘুমাবো।
আরে ঘুমাইস, ভাবি দেখলে সিলে করবো। উঠ, শান্তি মতো এখানে বয়। কি করে আগে জানো তোরা, আমি এখানে আনতাম না। ভাবি
কি ব্যাপার, কে চিল্লাচ্ছে? কে?
আরে ভাবি কেমন আছো?
আরে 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 দূর, তোরা কি ব্যাপার? এই তোরা এখানে কেন?
ভাবি ওই যে ভাই ফোন দিছিল, ভাই নাকি দেশে আসবে, এই কারণে আসলাম।
মানে মানে ভাই আসার সাথে সাথে তোরা আসে পড়ছিস? C C C C C.
হ্যাঁ।
এই কি দেখিস তুই? এদিক যা।
ভিতরে কত সুন্দর আপা।
দেখি ভাবি।
আরে দূর।
আরে সজীব, তুই এখানে আয় তো, একটু বস। ভাবি, ভাই আর কি বলছে জানো?
কি বলছে?
ভাবি, এই গাছটা কি জেতা?
হায় রে আল্লাহ, এই ছোট লোকগুলো আমার বাড়িতে কেন আসছে? এই রাখ, গাছ রাখ, নষ্ট হয়ে যাবে।
এটা কি গাছ ভাবি?
এটা বাস।
ও আবার দেখছো, এটা নাকি শহরে গাছে পাওয়া যায়। আমাকে যাওয়ার সময় আমরা একটা নিয়ে যাবো।
হায় রে, কোন মূর্খ আসছে আমার বাড়িতে? রাখ না, রাখ। এই এদিকে।
ভাবি শোনো না, এই ফ্রিজে কি কি আছে?
হ্যাঁ?
রান্না করছো কিছু?
না না না, কিছু রান্না করিনি।
মাছ মাংস?
না, কিছু রান্না করিনি।
আমি দেখে আসি।
ওরে তুই আটকা, ওরে আটকা। আরে আল্লাহ, আরে এদিকে আয়, আয় এদিকে আয়, এদিকে আয়। বস এখানে বস।
ভাবি আমি দেখতেছি।
বস। আল্লাহ আল্লাহ, কি করে আমার লাখ টাকা সোফা।
কি নরম ভাবি।
ওরে আল্লাহ, নাম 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 নাম, তুই নাম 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 নাম।
আপা
ভাবি আমি দেখতেছি। ভাই তুই একটু চুপ করে বস না।
ভাবি তুমি কি এই কোলবালিশ নিয়ে রাতে ঘুমাও? এটা নিয়ে ঘুমাও?
এই এই, তোরা কি মরতে আসছিস আমার বাড়িতে? হ্যাঁ,
ভাবি কথাটা আগে শোনেন।
কি জন্য আসছিস বলতো?
ভাবি আমাদের গ্রামের বাড়ি ঘর দুয়ার বন্যাতে সব বাসা গেছে, এ কারণে ভাই ফোন দিয়ে বলছে আজকে থেকে আমরা এখানে থাকবো।
হ্যাঁ, কি তোর ভাই এই কথা বলছে?
হ্যাঁ ভাই নাকি আসতেছে। আরে উঠ তুই।
আবার সরো না, মজা লাগছে, আমি একটু ঘুমাই। ভাবি তুমি এক কাজ করো, আমার পা দুটো টিপে দাও।
কি বন্দির বাচ্চা, নাম, এই নাম।
ভাবি আ ভাই উঠ।
এই এই চুপ, একটা কথা বলবি না, দুইটাকে এখানে মেরে পুঁতে রাখবো একদম।
আরে ভাইটা ব্যথা পাইছি রে।
বাড়ি থেকে বের হয়ে যা।
ভাবি কোথাও যাবো না, ওই যে জামা কাপড় সব নিয়ে আইছি, এখানে থাকবো।
এই বাড়িতে থাকবি মানে?
হ্যাঁ এখানে থাকবো।
হ্যাঁ
এই আমার মাথা তোরা গরম করিস না। শয়তানের বাচ্চা, শয়তানের বাচ্চা বিদেশ থেকে আসতে না আসতে ভাই বোনকে খবর দিছে।
ভাবি শোনো না, ওই বলছিলাম কি ভাইকে একটা ফোন দাও না, কত দূর আছে?
হ্যাঁ, ভাইকে একটা ফোন দাও না ভাই, কত দূর আছে? বস এখানে বস।
আরে ভাই ফোন দিছে তো।
এই চুপ, তোরা আমার বাড়ি থেকে এই মুহূর্তে বের হয়ে যাবি।
ভাবি দাও না ভাইয়ের একটা ফোন দাও।
শোন, তোরা যদি ভালো চাস তোদের, আমি যা বলছি সেটা শোন। তোরা এই মুহূর্তে তোরা বাড়ি থেকে বের হয়ে যা।
ভাবি ক্ষুদা লাগছে তো, হ্যাঁ খেয়ে তো সব তো সব ক্ষুদা লাগছে। ভাবি চাই কি রান্না করছো দেখি তো।
বুঝলাম না, আমি একটা জিনিস বুঝলাম না।
হ্যাঁ ভাবি।
আরে আরে আরে, কে আসছে দেখি,
মনে ভাই আসলো, দেখ দেখ দেখ।
কে আসলো? তুমি
আরে ভাইয়া কখন আসলে?
ভাই ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছিস?
এদিকে আসো।
হ্যাঁ।
এরা এখানে কি করে? এরা এখানে কি করে? হ্যাঁ, তুমি আসতে না আসতে এদের খবর দিছো কেন? এরা কি করে এখানে?
আরে না, আমার ওই বাড়িতে একটু সমস্যা হয়েছে তো, তাই ওদেরকে বলছি যে আমার নতুন বাসায় তোরা উঠিস, আমি আসতেছি।
কি কথা কও?
দেখতে আসছে। কথা কও তুমি আমাকে। এই মুহূর্তে বের করো। তুমি জানো না তোমার ভাই বোনকে আমার সহ্য হয় না? তুমি জানো না আমি এই বাড়িতে একা থাকতে চাই?
আমি জানি তো তুমি একা থাকতে চাও, সেই জন্য এত বড় একটা বাড়ি করে দিচ্ছি, বিদেশ থেকে টাকা পাঠাই এমনি দিছি। তবে একটা জিনিস আছে, তুমি আমার সাথে একটু আসো, শোনো, শান্তি পাবো। আসো।
মানে?
আপাতত একটু থাক।
আচ্ছা।
শোনা।
কি?
আমি একটু আসি।
না, তুইও বস।
কি?
শোনো না, আমার ওই পাগলা ভাইটার নামে 133 বিঘে সম্পত্তি, আমাদের আগের যে বাসাটা ছিল না ওই চরের মধ্যে, ওখানে জমিটা বের হয়েছে। ওই জমিগুলো তোমার আর আমার নামে লিখে নিতে গেলে ওদের একটু সেবা যত্ন করা দরকার। তাই তুমি এখন গিয়ে সেবা যত্নের ব্যবস্থা করো। আর শোনো, আমার ভাইয়ের কিন্তু আর একটা সমস্যা আছে।
হ্যাঁ বলো। কি সমস্যা?
সুন্দরী মেয়ে দেখলে জড়াই ধরে।
ও হ্যাঁ, আমাকেও তো জোরে ধরছে। ওরে বাবা, ওরে বাবা।
হ্যাঁ। না না না, ভাই ভাই না আমার ভালো, তুই ব ভাই ব। শোনো শোনো শোনো, এদিকে শোনো। তুমি লাগেজটা নিয়ে রুমে যাও, ওখানে অনেক স্বর্ণ অলঙ্কার টাকা পয়সা আছে, তুমি এটা সেভ করে থুয়ে এদের জন্য ভালো খাওয়ান নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি যাচ্ছি, এখনই যাচ্ছি।
যাও যাও, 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 করো।
ভাবি,
ভাই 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 বস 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 বস।
ওরে বাবা, ওরে একে ধরো ধরো।
ভাই না ভালো, আমি তোর জন্য দামি ঘড়ি লয়ে আইছি, দামি ফোন লয়ে আইছি, ওই যে লাগেজে আছে।
কই দাও।
দাঁড়া দাঁড়া, চুপ থাক, কথা বলিস না। আপা শোন, আমি তোদেরকে যে বুদ্ধি পরামর্শ করে এই জায়গায় নিয়ে আসছি, এটা যেন কিছুতেই বুঝতে না পারে। আর শোন, তোরা যে পাগলের অভিনয়ের কথা বলছিস, হ্যাঁ ওভাবেই করবি সবসময়, ঠিক আছে? তবে আপা শোন, তোর ভাবি কিন্তু অনেক মেধাবী, কিছুতেই যেন বুঝতে না পারে। আমি তোর জন্য গহনা, আইফোন, যা যা প্রয়োজনীয় সব নিয়ে আসছি। তবে এইবার একটা তোর ভাবি তোর হাতে দিয়ে দেব।
সত্যি?
খুশিতে। হ্যাঁ, জমির লোভ আছে না একটা, সেই লোভে সব দিয়ে দিব। শোন, পাগলামি তো করবি, লেখাপড়া চালায় যাবি, লেখাপড়া বন্ধ রাখবি না কিন্তু।
ভাইয়া শোনো না, আমি কিন্তু বাসা যাওয়ার সময় গাছটা নিয়ে যাবো।
নিস, সমস্যা।
কি?
এই যে ভাবি কইছে এটা।
হ্যাঁ পাগল, ওটা তাল গাছ।
হ্যাঁ, শোনো, এই যে কোলবালিশটা না, এটা আমি নিয়ে যাবো, আমি রাত্রে ঘুমাবো।
এই শোনো না।
তোর ভাই এটা কি বলছে?
ভাবি, আমি যাওয়ার সময় কিন্তু এই গাছটা আর এই কোলবালিশটা নিয়ে যাবো।
হ্যাঁ
যা।
আচ্ছা নিয়ে যাও। এই শোনো না, আমি ফ্রিজ থেকে গরুর মাংস বের করে রান্না করছি, মাছটা যা সব রান্না করছি। আসো আসো, সবাই একসঙ্গে খাবো। এই আয় আয় তোরা আয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা।